আজকে আমরা কথা বলবো তোমাদের গ্রামীন সিম থেকে যদি কোনো কারণে আর কি রিচার্জ করা ব্যালেন্স কেটে নেয়, তাহলে কিভাবে তোমরা এই যে টাকাটা কেটে নেওয়া কিভাবে বন্ধ করবে। তো অনেক সময় দেখা যায় যে তোমাদের মোবাইলের যে সিম রয়েছে গ্রামীণ সিমটাতে আর কি অনেকগুলা সার্ভিস আছে, তো সার্ভিসগুলোর মধ্যে যে কোনো একটা সার্ভিস চালু করে নিলে তাহলে আর কি তোমাদের যে হয়তো গ্রামীণ সিম থেকে রিচার্জ করার টাকা কেটে নিতে পারে। তো তোমরা আর কি যে কিভাবে এটা বন্ধ করবে তা আজকে আমরা দেখিয়ে দিব, তোমরা কিভাবে বন্ধ করবে যাতে আর কি তোমাদের গ্রামীণ ব্যালেন্স থেকে আর কি টাকাটা কেটে না নেয়। তো এর জন্য তোমরা প্রথমে চলে যাবে তোমাদের যে ডায়াল অপশনটা রয়েছে, তো ডায়াল অপশনে চলে যাবে। তো চলে আসার পর তোমরা এখানে যে ডায়াল করার অপশনে ক্লিক করে দিবে, তারপর এখানে লিখবে *121*6*1# লিখে তোমরা কল অপশনে ক্লিক করে দিবে। তারপর তোমাদের দুটো সিম থাকলে তোমরা গ্রামীণ সিম দিয়ে কল অপশনে ক্লিক করে দিবে। তো আমি গ্রামীণ সিমে ক্লিক করে দিব। তো you will get an SMS soon, thank you Grameenphone. তো তোমাদের মোবাইলের যে গ্রামীণ সিমে যদি কোনো সার্ভিস চালু করা থাকে তাহলে আর কি বন্ধ হয়ে যাবে। আর তোমাদের এখানে বলা হয়েছে যে কিছুক্ষণ পরে তোমাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, হয়তো অনেকক্ষণ পর কিছু সময় লাগতে পারে আর কি, অনেকক্ষণ পর জানিয়ে দেওয়া হবে। তো তোমরা এইভাবে ডায়াল করে রেখো, তোমাদের আর কি ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিবে না।